হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে গাজরের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন আমি আপনাদের গাজরের পকোড়া বা পেঁয়াজি তৈরি করে দেখাবো। আর পকোড়া বা পেঁয়াজি তৈরির জন্য প্রথমে Gajor দুটো সুন্দর করে সরু করে কেটে নেব। এই দেখুন, আমি গাজরের পকোড়া তৈরির জন্য সরু সরু করে গাজরগুলো কেটে নিয়েছি। ঠিক এভাবে কেটে নেবেন। এবার গাজরের মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর গাজরের সঙ্গে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এবার আমি গাজরের মধ্যে দিয়ে দেব বেসন। আর বেসনটা দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি দেখুন। এবার আমি অল্প একটু জল হাতের মধ্যে নিয়ে আবারও সুন্দর করে এটাকে পকোড়া বানাবার জন্য মেখে নেব। ঠিক এভাবে মেখে নিতে হবে। এই দেখুন, আমি কত সুন্দর করে মেখে নিয়েছি পকোড়া বানাবার জন্য গাজরটা। ঠিক এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার আমি গরম তেলে পকোড়াগুলো ভেজে আপনাদের দেখাবো যে কত সুন্দর গাজরের পকোড়া ভাজা হয়। এবার আমি অল্প অল্প এভাবে হাতের মধ্যে নিয়ে সুন্দর করে গরম তেলে ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গাজরের পকোড়া বাড়িতে তৈরি করে নেওয়া যায়। এভাবে সুন্দর করে গরম তেলে দেওয়ার পর মচমচে করে আমি পকোড়াগুলো এখন ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এবার আমি গরম তেলে পকোড়াগুলো দেওয়ার পর উল্টে পাল্টে কত সুন্দর করে গাজরের পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, আপনারা হয়তো অনেক রকম পকোড়া খেয়েছেন, কিন্তু গাজরের পকোড়া খেয়েছেন কিনা জানি না। একবার হলেও বাড়িতে আমার মতো করে গাজরের পকোড়া বানিয়ে নেবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। এই দেখুন, আমি গাজরের পকোড়াগুলো মচমচে করে ভেজে নিয়েছি। ঠিক এভাবে মচমচে করে ভেজে নিতে হবে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, এভাবে সমস্ত পকোড়াগুলো আমি মচমচে করে ভেজে নেব। এভাবে মচমচে করে গাজরের পকোড়া আপনারা বাড়িতে ভেজে নেবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।